প্রিয় বন্ধুরা, এই সেই সামূদ জাতি যারা উপত্যকার গভীরে পাথর কেটে ঘর নির্মাণ করত। এরা ছিল সে যুগের সবচেয়ে শক্তিশালী জাতি। পাহাড় ভেদ করে দুর্গ বানাত, পাথর খোদাই করে স্থাপত্য দাঁড় করাত। মানুষের দৃষ্টিতে তারা ছিল অপরাজেয়। কিন্তু আল্লাহর অবাধ্যতা তাদের শক্তিকে রক্ষা করতে পারেনি। নবী সালেহ আলাইহিসসালামকে অস্বীকার করার পর একটি মাত্র গর্জন, একটি মাত্র শাস্তি মুহূর্তেই নিশ্চিহ্ন করে দিল পুরো জাতিকে। এই ঘটনা শুধু অতীত নয়, এটি আমাদের জন্য সতর্কবার্তা। শক্তি, জ্ঞান, সম্মান সবই আল্লাহর নেয়ামত। আর নেয়ামত যখন অবাধ্যতার পথে ব্যবহৃত হয়, তখন পরিণতিও হয় কঠিন। তাই আসুন, ইতিহাসকে শিক্ষা হিসেবে গ্রহণ করি, হৃদয়কে সংশোধন করি এবং আল্লাহর পথে অটল থাকি। শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।